দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, 27 জুন 2024। আর রয়েছি আমরা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবো দর্শক কিরম যাচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু এখানে আমরা কিছু চমৎকার ষাঁড় বাচ্চা দেখছি। ভাই এগুলো কি আপনাদের?
পুরাই ধরতে পারছি।
কয়টা ভাই, কয়টা?
চারটে আছে ভাই।
চারটা কিন্তু চমৎকার ষাঁড় বাচ্চা আছে, ছোট বড় সব মিলিয়ে দর্শক। ওটা কত চা ভাই? ওই পাশে একটু দাম দেন তো। ওই এটা 35 চা, কত বলে সর্বোচ্চ?
ওটা 35 চাওয়া ভাই, 30
30 পর্যন্ত দাম দিচ্ছে। আর আপনাদের বেচা কিনা আসা এগুলো কত হলে দেওয়া যাবে?
32 হলে বিক্রি হবে।
এটি 32 হলে বিক্রি হবে। আর এই বড়টা ভাই, এই পাশের এটা
এটা 40 দাম চাওয়া, 35 হলে বিক্রি হবে।
40 চাওয়া দাম, 35 না 36-এর ভিতরে বেচা কিনা।
36।
আর একটা একবারে পিচ্ছি দেখি দর্শক ভাইয়ের হাতে, চমৎকার কিন্তু ষাঁড় বাচ্চা, এটাই কিন্তু সাইলের পার্সেন্ট বেশ ভালো আছে।
ওটা ছোট বাচ্চা,
এটা কত চাইছেন?
ওটা 26 চাওয়া দাম, 25 হলে বিক্রি হবে, আর নিচে বিক্রি নাই।
এটা 26 চাওয়া দাম, কত বল? 25 হলে কিন্তু এটা দেওয়া যাচ্ছে, আর নিচে বিক্রি হবে না। আরও একটা বাচ্চা আছে দর্শক, সবগুলি কিন্তু সাইলের পার্সেন্ট আছে। এটা কত চাইছেন?
এটা চাচ্ছি 38,
এটা 38 চাওয়া দাম, কত বলে সর্বোচ্চ?
32 পর্যন্ত
32 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর বেচা কিনা ভাই কতর ভিতরে হবে? এটা 30-এর নিচে হবে না।
30-এর নিচে হবে না।
মোটামুটি চারটায় শুরু থেকে ছিল না আরও ছিল,
আরো ছিল দুইটা বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে। আর এই রেটে তো বাচ্চা দেওয়া যাবে, ছোটো ছোটো বাচ্চা।
হ্যাঁ ভাই, এই রেটেই যাও।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01722945953।
01722945953। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এরকম ছোটো ছোটো বাচ্চাগুলি পেয়ে যাবেন। এবং সব কয়টা কিন্তু চমৎকার ষাঁড় বাচ্চা ছিল দর্শক। বাইরে তো শেষ সময় কিন্তু চারটাই ছিল, আর অলরেডি দুইটা বেচা কিনা করছে। আজকে বাজার কিরকম যাচ্ছে ভাই?
বাজার মোটামুটি ভালো ভাই, আগের চেয়ে ভালো,
মোটামুটি ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে। এগুলা কি সম্ভাবনা আছে আজকে যাওয়ার?
আর সম্ভাবনা নাই, আর বিক্রি হবে না।
এগুলো আর শেষ সময়ে বেচা কিনা হবে না, কালকে আমবাড়িতে যাবেন এগুলা নিয়ে।
কালকে আমবাড়ি হাট।
দর্শক এগুলো থাকেই যাচ্ছে ভাইয়ের হাতে, যদি যে রেট বলছেন এই রেটে দেওয়া যাবে। দর্শক এই রেটে কিন্তু কালেকশন করে নিতে পারবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। ঠিক আছে ভাই, বেচা কিনা করে না। দর্শক এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা, এখানে এক জায়গা আছে দর্শক। বলো ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে
হচ্ছে ভাই হালকা,
হালকা? দর্শক ভাইয়ের হাতে কিন্তু বেশ কয়েকটা আছে, সবগুলি কিন্তু দেশি কালেকশন। এগুলো চাচ্ছিলেন কিরকম ভাই গড়ান?
পরে 22 23।
মানে মাঝখানে দুটা তো একটু বড়, এগুলা কত চাচ্ছেন এই দুটা, এই দুটা জোড়া?
হ্যাঁ 23,000 করে 46,000 টাকা।
তো এই দোকানে 46। আর সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
42।
42 43 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার বেচা কিনা আসা ভাই?
44 হলে বিক্রি হবে।
44 হলে কিন্তু বাচ্চাদের বিক্রি হচ্ছে দর্শক। এগুলো মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে। আর এই পাশের এই জোড়াটা ভাই, বড় ভাই এই জোড়াটা কত চাইছেন? এটা
এগুলো 45 চাও,
45 চা। বেচা কিনা বলেন তো কত হলে দেওয়া যায়?
43 হলে বিক্রি হবে।
43 হলে এই জোড়াটা বিক্রি হবে দর্শক। আর একটা ছিল, এটা কত চাইছেন? এটা
ওটা 22,000।
22,000 একদম বেচা কিনা। দর্শক 22-এর ভিতরে কিন্তু ভাই বেচা কিনা করতে চাই এটি। আর সবগুলি দেশি কালেকশন দর্শক, এখানে 5টা ছিল। বেচা কিনা হলো কয়টা ভাই আপনার? বেচা কিনা হয়েছে কয়টা?
ও ভাই বেচা কিনা হয়েছে 5টা 7টা আমার বিক্রি হয়েছে,
7টা মাল বিক্রি হয়েছে। আর এগুলা মোটামুটি কাছাকাছি আছে তো কাস্টমার।
কাছাকাছি আছে।
দর্শক এগুলা হলেও হতে পারে শেষ বেলায়, তবে ভাই অলরেডি কিন্তু 7টা বেচা কিনা করছে দর্শক। আমরা আরো কিছু দেখাই। এই দর্শক এখানে কিন্তু দুটা দেখছি, এগুলা কিন্তু বকনা বাচ্চা। ভাই ভালো আছেন? টানাটানি শুরু করে দিয়েছি দুই পাশে দুইটা। ওই পেচিটা কত চাওয়া ছিল ভাই আজকে?
19 চাওয়া ভাই,
19 চাওয়া দাম। কত পর্যন্ত বলে? দৌড়াই খাই এদিক 16-17 পর্যন্ত বলে।
16-17 দাম,
আর আপনাদের আশা বেচা কিনা 18 হলে কিন্তু এই বাচ্চাটি দেওয়া যাবে দর্শক।
18
চমৎকার বাচ্চা। আর বাসা আর একটা দেশি আছে ভাইরাতে, এটা 4 মাস প্লাস হবে দর্শক। এটা কত চাইছেন ভাই এটা?
চাওয়া 24 ভাই,
আর বেচা কিনা কত?
21 হলে দেওয়া যাবে।
21-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি। এটা কি ক্রোসের বাচ্চা ভাই না দেশি? এটা দেশি বাচ্চা তাই না? দেশি বাচ্চা দর্শক, 4 মাস প্লাস বয়স। দর্শক এখানে কিন্তু আমরা দেখছি বেশ কয়েকটা দেশি শাহিওয়াল ক্রোস সব মিলিয়ে আছে কিন্তু। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে? বাজার একটু খারাপ আজকে তাই না বাছুর গরুর? এটা শাহিওয়াল বাচ্চা, এটা কত চাও আপনাদের? দর্শক এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে, ঝোল ভাই ভালো আছে। এগুলো 4 মাস প্লাস বয়স হবে দর্শক। এটা কত চাইছেন ভাই? 26। কত বলে কাস্টমার? 22.5 পর্যন্ত কাস্টমার আছে। 23.5-এর ভিতর বেচা কিনা দর্শক, এটা কিন্তু 23.5 হলে বেচা কিনা হবে। আর এই পাশে দেশি গুলান ভাই,
এরা 20,000, 21,000, 22,000।
এই পাশে লালটা কত একটু বলেন তো? 25 চাওয়া দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম করে 21,
21, 21.5। আর আপনাদের বেচা কিনা হবে ভাই?
22.5 হলে
এটি 22 হলে, এই তিনটাই গড়ান 22 হলে দেওয়া যাবে দর্শক। এটি কিন্তু 24 দর্শক, এটা একটু ছোট। আর এই পাশে এগুলো কিন্তু মোটামুটি 5 মাস করে হবে, 5 মাস বয়সের বকনা দর্শক এগুলো। এবং সবগুলি পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার এগুলো কোনো সমস্যা হবে না। মোটামুটি 22-এর মধ্যে কালেকশন করতে পারবেন এই ক্যাটাগরি বাচ্চাগুলো। সুন্দর বাচ্চা। এখানে তিনটা দেশি দর্শক, একটা শাহিওয়াল, কিন্তু শাহিওয়ালটার দামই কম ছোট হওয়ার কারণে। আজকে বাজার খারাপ। আপনাদের বেচাকেনা কয়টা হলো? মাত্র একটা। আর এগুলা কাছাকাছি দাম বলছে কিন্তু দেওয়া যাচ্ছে না, লস হচ্ছে দর্শক। ভাইদের পত্তা হচ্ছে না আজকে যে দাম বলে। মোটামুটি দর্শক একটু দেখালাম, ভারতে কিন্তু 4টায় আছে দর্শক। এই পাশে কিন্তু আমরা রেগুলার ব্যাপারী ভাই হাতে কিন্তু দুটা চমৎকার বাচ্চা দেখি দর্শক, একটা শাহিওয়াল একটা দেশি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কিরকম হচ্ছে ভাই আজকে?
আজকে মোটামুটি ভালো হচ্ছে।
মোটামুটি একটু আপনাদের ভালো দর্শক, দামাদামি হচ্ছে, দাম বলে। এই শাহিওয়ালটা কত চাইছেন ভাই এটার দাম?
24 দাম ভাই, 20-21 বলতেছি।
24। বেচা কিনা কত? 20-21 বলে। আর আপনি উপর চাইছেন দর্শক। এগুলো কিন্তু দুটোই 20-21 করে দাম দিচ্ছে। এটা একটু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, সাড়ে নাভি আছে।
না, আমারও কেনা মাল, আমারও কেনা মাল, লোক লাভ হবে না, আমারও কেনা জিনিস।
দেখাশোনা হচ্ছে দর্শক, দুইজন দুই দিক দিয়ে টানে। এই যে এটি নিয়ে কথাবার্তা হচ্ছে। বড় ভাইরা 21 পর্যন্ত বলে দর্শক, এটি 21-এ দিতে চায় না, 21-এ দিতে চায় না দর্শক। এই চাচার হাতে একটা দেখি, এটি কিন্তু সাইডে পার্সেন্ট আছে।
আসো।
চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কয়টা হলো আপনার?
বেচা কিনা হয়েছে হচ্ছে 5টা বার।
5টা হয়ে গেছে। বাজার একটু আগের হাটগুলোর তুলনায় ভালো পাচ্ছেন, একটু বাজার চার্জ। দর্শক আমদানি পরিমাণটা একটু কমে গেছে, যার ফলে বেচা কিনা হচ্ছে। এটা কত চাইছে?
এটা তোমাকে লিখে দেওয়া লাগবে স্ট্যাম্প করে,
হ্যাঁ, একটু আমদানি কম, যার ফলে বেচা কিনা ভালো। এটা কত চাও আপনাদের?
বুঝলেন? এটা দাম চাচ্ছি 25, 20, 19।
25। কত বলছে কাস্টমার? 20, 19, 20 ভাঙেও দিচ্ছে। আর আপনাদের বেচা কিনা চাচা?
আমরা 2000, আমি 2000।
22 হলে দেওয়া যাবে। দর্শক বাচ্চাটি কিন্তু 22 হলে দেওয়া যাবে। চমৎকার বাচ্চা, লম্বা চড়া ভালো আছে, আর শাড়িটা পার্সেন্ট আছে দর্শক। নাভি একটু হালকা, তবে শাড়িটা পার্সেন্ট হবে একটু।
আর ছাড়াগুলা খুলানো আগে।
তথ্য দিচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে শেষ সময়, অর্থাৎ আমদানি পরিমাণটাই কম দর্শক আছে। দর্শক এই পাশে যা দেখছি এগুলো একটু তুলনা বড় বাচ্চা দর্শক, পাকা বাচ্চা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ক্লিয়ার আছে। চাচা ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা কিরকম হচ্ছে আজকে?
বেচা কিনা হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ,
আজকে অন্য হাটগুলোর তুলনায় একটু বাজার ছাড় মনে হচ্ছে, তাই না?
একটু কম ভাই বাজার, আমদানিও কম, বাজারও কম ভাই।
মানে আমদানি তো কম, বাজারও কম। জোড়া কত চাইছেন এই দুইটা?
এ জোড়া চাচ্ছি ভাই 55, চাওয়া দাম
55 চাওয়া দাম। এগুলো তো 5 মাস বয়স হয়ে যাবে না?
40 হলে বিক্রি করব।
48-এর ভিতরে হলে কিন্তু আজকে দেওয়া, 47-এ বলো দর্শক।
দাম বলতেছে 46, 47 বলতেছে।
ভাইয়ের টার্গেট আর 1000 হলে কিন্তু দেওয়া যাবে, 48 হলে দেওয়া যাচ্ছে দর্শক। অনেকটাই বড় বাচ্চা দর্শক এগুলা, এবং বয়স 5 মাস প্লাস বয়স হবে এগুলা। সব মিলিয়ে আজকে রানীগঞ্জের হাট থেকে এই পর্যন্ত দর্শক একটু ঘুরে ঘুরে ষাঁড় এবং বকনাগুলির ধারণা দিলাম, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাগুলির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।